শত বছরের ইতিহাস, ঐতিহ্য ও গৌরবের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে আমাদের যশোরের এই কালেক্টর ভবনটি। তো আজকের ভিডিওতে আমরা যশোর শহরের কালেক্টর ভবনের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব।
Hey guys, it's me about Nishan Roy and welcome to another a fresh new blog. বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতেছি আমার বেডরুম থেকে। আজ আমি আপনাদের সামনে দেখাতে চলেছি আমাদের যশোর জেলার ঐতিহ্যবাহী একটা গর্ব ইতিহাসের স্থাপনা, আমাদের যশোর কালেক্টরি ভবন। তো আমি আজ আপনাদের মাঝে যশোর কালেক্টরি ভবনের যে চারপাশ ঘুরে তার সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমাদের সাথেই থাকুন। চলুন আমরা যাই এবং আপনাদের সামনে টোটাল বিষয়টা সুন্দরভাবে শেয়ার করি। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমি বর্তমানে অবস্থান করছি আমাদের যশোর জেলার এই কালেক্টরি ভবনে। এই কালেক্টরি ভবনটা অনেক ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষী হয়ে শত বছর দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমাদের এই যে কালেক্টরি ভবনের যে সৌন্দর্য, এটা সত্যি খুবই অন্যরকম এবং আপনাদের সামনে আজ এই সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন এই সৌন্দর্যগুলো আমরা উপভোগ করি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যশোর কালেক্টরি ভবনের সৌন্দর্যগুলা। তো এই সৌন্দর্যগুলো আসলে সত্যি মনোমুগ্ধকর। আমাদের যে এই যে যশোর কালেক্টরি যে ভবনটি, এটি কিন্তু লালকোট নামেও অধিক পরিচিতি। তো আমাদের যশোরের শত বৎসরের ঐতিহ্য এবং ইতিহাস এবং একটা গৌরবের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এই ভবনটি। রাতের বেলায় এই ভবনটি কিন্তু খুব সুন্দরভাবে সেজে ওঠে, মানে রাতের আলোয় কৃত্রিমভাবে আলোকিত করা হয় এই ভবনটি।
ফুলের মেলা, নকশি কাঁথার যশোর জেলা।
বন্ধুরা, এটা হলো কালেক্টরি ভবনের পার্ক। এর ভিতরে শীতকালে দেখি অনেক ফুল গাছ লাগিয়ে রাখে। তো এখন মাঠটা দেখলাম আজকে পরিষ্কার করতেছে। যাই হোক, নতুন ভাবে মনে হয় আবার সেজে উঠবে। তো এই পার্কে বিকালবেলায় আমাদের যশোর শহরের অনেকেই আছি আমরা, একটু সময় কাটানোর জন্য, নিরিবিলি সময় কাটানোর জন্য আসি। বন্ধুরা, আমি এখন আছি আমাদের কালেক্টরি ভবনের পূর্ব পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন কত হাজারো মানুষের স্বপ্ন পড়ে আছে। আসলে এই পূর্ব পাশে এসে দেখতে পাচ্ছি এখানে মনে হচ্ছে যে একটা গাড়ি বা যানবাহনের একটা শ্মশান হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন কত হাজার হাজার গাড়ি পড়ে আসছে, মোটরসাইকেল পড়ে আছে। এখানে হয়তোবা এগুলো পড়ে আছে, কিন্তু অনেক মানুষের স্বপ্ন কিন্তু এখানে কবর দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত পুরনো গাড়ি ঘোড়া এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটা স্কুটি, এটা দেখে মনে হচ্ছে যে কত পুরানো। অবশ্যই এগুলো পুরানো জিনিস, এখানে কত মানুষের স্বপ্ন কবর হয়ে আছে। তো যাই হোক, পূর্ব পাশে মানে আমাদের যে কালেক্টরি ভবনের চারপাশটাই মানে সৌন্দর্য আছে এখানে। তবে সব থেকে পূর্ব পাশে এসে আমার খুব খারাপ লাগছে এই জিনিসগুলো দেখে। আসলে এই জিনিসগুলো যদি এখানে না থাকতো তাহলে এই পাশটাও একটু সুন্দর হতো। এবং এখানে আসলে এমনি একটু নিজের কাছে খারাপ লাগতেছে, কারণ এই সমস্ত জিনিস একজন না একজনের একটা স্বপ্ন, তো সেই স্বপ্নটা এখানে কবর হয়ে পড়ে আছে। বন্ধুরা, এটা হচ্ছে যশোর কালেক্টরি ভবনের দক্ষিণ পাশ। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যশোরের যে ম্যাপটা বা যশোর জেলার যে ম্যাপটা, সেটা সুন্দরভাবে এখানে সজ্জিত আছে। এবং আমাদের যশোর জেলা কিন্তু খেজুরের জন্য বিখ্যাত, বা খেজুর রস, খেজুর গুড় যাই বলি তার জন্য বিখ্যাত। তো দেখতে পাচ্ছেন যে এই সাইডে যে একটা ইয়ে করে রেখেছে, মানে একটা কি বলে এটাকে, তো যাই হোক, এটা কিন্তু দেখেন খেজুর গাছের মধ্যে, মানে খেজুর গাছের মধ্যে এটা সজ্জিত আছে। যশোরের কালেক্টরি ভবনের দক্ষিণ পাশে আছে আপনার এই যে সুবিশাল একটা পুকুর। এখানে দেখতে পাচ্ছেন যে পুকুরের মধ্যে অনেক রঙিন মাছ।
বন্ধুরা, এতক্ষণ আমাদের যশোর শহরের কালেক্টরি ভবনের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটন ওটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন যায় এবং আপনি ভিডিওটি দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং সামনের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।